আমি আসলে মাগুর আসছি আর সাকিব আল হাসানের বাসার সামনে আসবো না, এটা ব্যাপারটা একদমই হয় না। আমি ছোটবেলা থেকেই ওনার অনেক বড় একজন ফ্যান। এইটাই হচ্ছে সাকিব আল হাসানের বাসা, মূলত ওনার বাবার বাসা এইটা ছিল। আর সামনের যে গ্যারেজ মতো করছে এইখানে মূলত হচ্ছে সাকিব ভাই হচ্ছে ছোটবেলায় খেলাধুলা করতো। পরবর্তীতে ওনার বাবা হচ্ছে এই জায়গাটাও কিনে নেন, যেহেতু উনি খেলাধুলা করতো এই জায়গাটাতেই খেলে বড় হয়েছে। সাকিব আল হাসানের বাসা হচ্ছে সাহাপাড়ায়, আর আমি সাহাপাড়ার পাশেই হচ্ছে কলেজ পাড়ায় ছিলাম। না, লাস্ট দুই তিন দিন কলেজ পাড়ায় ছিলাম।
কলেজ পাড়ায়
ভাবলাম যে ওনার বাড়িটা <laughs> দেখে যাই, খুব সম্ভবত আমি আজকে চলে যাব। আর এই মুহূর্তে আমরা যাইতেছি হচ্ছে কোথায়, এখন চলে আসছি মাগুরা জেলার মোহাম্মদপুর উপজেলায় একটা রাজবাড়িতে।
রাজা সীতারাম রায়ের বাড়ি।
এটা মূলত রাজা সীতারাম রায়ের রাজবাড়ি। বর্ণ, তুমি এই রাজবাড়ি সম্পর্কে কি জানো বলো?
এই তিনশো বছরের পুরনো রাজবাড়ি আমরা দেখলেই বুঝতে পারি যে আসলে রাজা সীতারাম রায় তার সময়ে কতটা জৌলুসের সাথে বসবাস করতেন এবং তার রাজত্ব করার দক্ষতা কত বেশি ছিল। এবং সেই সাথে আমরা এটা থেকে দেখতে পারি, জানতে পারি যে তিনি আসলে ধর্মপ্রাণ একজন মানুষ ছিলেন। সেই কারণেই তিনি এখানে অনেক মন্দির প্রতিষ্ঠা করেছিলেন এবং তার সাথে তিনি প্রজাদের কথা ভাবতেন বলেই এই অঞ্চলে অনেকগুলো দিঘি খনন করেন, যার ফলে তার প্রজারা সুপেয় পানির ব্যবস্থা গ্রহণ করতে পারে।
আর একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট বলি, সেটা হচ্ছে উনি মূলত ছিলেন হচ্ছে মোগল সাম্রাজ্যের একজন সামন্ত, যিনি পরবর্তীতে মুঘলদের বিরুদ্ধেই হচ্ছে বিদ্রোহ ঘোষণা করেন এবং এখানে রাজ্য প্রতিষ্ঠা করেন। এটাই ছিল ওই সময় রাজা সীতারাম রায়ের মূল রাজভবন। আমরা ইতোমধ্যেই রাজপ্রাসাদের ভিতরে ঢুকে গেছি। ভিতরে হচ্ছে যে এরকম খোলা জায়গা, আর হচ্ছে চারপাশে হচ্ছে কক্ষ মানে ভবন। খুব সম্ভবত এগুলো বারান্দার মতো ছিল। আর ভিতরে হচ্ছে রুম, এইটা হচ্ছে দোতলা মানে উপরের তলা। আর ওনার ফ্যামিলি সম্পর্কে একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট বলি, রাজা সীতারাম রায়ের মায়ের নাম ছিল দয়াময়ী দেবী, যিনি হচ্ছে ছোটবেলায় একদল ডাকাতের মোকাবেলা করে। পরবর্তীতে এই অঞ্চলে ওনার নামে একটা গ্রাম আছে যার নাম হচ্ছে দয়াময়ী তলা।